ভাদ্র মাসে তালের পিঠা খাবো না সেটা তো হতেই পারে না। তালের আটি যেমন খেতে মজা লাগে, আবার তাল যখন পেকে যায় এভাবে পিঠা বানিয়ে খেলেও মজা লাগে। কাঁচা থাকতেও যেমন মজা, পেকে গেলেও তেমনই মজা। কোনোটা কোনোটার থেকে কম নয়। কলার পাতায় কিভাবে তালের পিঠা বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কলার পাতায় তালের পিঠা এটা কিন্তু একটা ঐতিহ্যবাহী খাবার। যদিও মানুষ এই ঐতিহ্যগুলোকে হারিয়ে ফেলছে, এখন এভাবে আর কেউ পিঠা বানায় না তেমন। তো পিঠা বানানোর জন্য যে কোনো পিঠা বানাতেই কিন্তু নারকেল মাস্ট অবশ্যই লাগে। তো নারিকেলটাকে সুন্দর করে কেটে নিচ্ছে। তো নারকেলের ভেতরে তেমন কিন্তু যেটা আশা করেছিলাম তেমন একটা হয়নি, মানে পুরুত্ব কম নারকেলের মধ্যে। তো নারিকেলের ভেতরে শুধু পানিই ছিল বেশি। তো এই যে বক বক করতে করতে আমি পিঠা বানাতে চলে এসেছি। চালগুলোকে চালের গুঁড়িগুলোকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে নারকেল কুড়িয়ে দেওয়া হয়েছে। আর এখানে যে আখের যে গুড় আছে সেটা নিয়ে নিয়েছি। আর এই যে গুঁড়িগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে যে তালের যে রস এটাকে আগে চিপে তারপর ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। তো এখানে আমি কিছু পিঠা বানানোর জন্য ছাঁচ নিয়ে নিয়েছি, এটার মাধ্যমে পিঠা বানানো হবে। মানে আমরা যে ওই যে আগে গুলগুলি খেতাম সেটা না করে আমরা একটু ডিজাইন করে আজকে পিঠা বানাবো। তো এখানে আমি এই যে এই বেটাটাকে বানানোর জন্য প্রথমে এই যে চালের গুঁড়িগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছিলাম অল্প একটু করে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সুজি। এই সুজিটা দেওয়ার কারণ হচ্ছে ভেতরে মুচমুচে হবে, আবার কাঁচাও থাকবে না, খেতে খুবই মজা লাগবে। আর এখানে আমি পরিমাণ মতো আখের গুড় দিয়ে দিয়েছি, তারপর নারিকেল কোড়া দিয়ে দিয়েছি, হালকা একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ গুড়ের মধ্যে এমনিতেই লবণ থাকে। এটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি ওই ছাঁচ দিয়ে পিঠা বানানোর জন্য। তারপরে যে কলার পাতায় পিঠা বানানোর জন্য এটাকে আমি রেডি করে নিয়েছি। কলার পাতায় পিঠা বানানোর জন্য তেমন একটু উপকরণ লাগে না, এখানে একটু বেশি করে তাল লাগে আর অল্প একটু লবণ আর গুড় হলেই হয়ে যায়। কারণ এটাতে আলাদা কোনো ফ্লেভার যোগ করলে সেটাতে কিন্তু এই তালের যে ফ্লেভারটা সেটা আর থাকে না। তো আমি সুন্দর করে এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো মাখানো শেষ হয়ে গেলে আমি কলার পাতা নিয়ে তারপর সুন্দর করে টুকরো টুকরো করে এভাবে কেটে নিয়েছি সাইজ মতো। তারপর এটার মধ্যে আমি সুন্দর করে এই বেটারটাকে সুন্দর করে হাত দিয়ে বসিয়ে দিচ্ছি এরকম। তো তারপর উপর থেকে আরেকটা আমি কলার পাতা দিয়ে দিব যাতে এটা এপিট ওপিট সুন্দর করে ভাজা যায়। এটাকে কিন্তু এখন শুধুমাত্র তাওয়া গরম করে ওইটার মধ্যে উপর নিচ সুন্দর করে ভেজে নেবে, সেটা মানে ভাজা হতে যতক্ষণ টাইম লাগে এভাবে ওই তালের পিঠা বানানো হয়। তারপরে এই যে গুলগুলি না বানিয়ে আমি একটু ডিজাইন যেহেতু করছি ছাঁচ দিয়ে, এভাবে আমি সুন্দর করে একটু গোল গোল করে তারপর একটু তেল নিয়ে নিয়ে সুন্দর করে গোল করে তারপর ওই যে ছাঁচটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে একটু একটু সুন্দর করে ডিজাইন হচ্ছে। এই ছাঁচ দিয়ে পিঠা বানানোর একটা সুবিধা আছে, একটু গোল করে দুই পাশ থেকে চাপ দিলে সুন্দর একটা ডিজাইন হয়ে বের হয়ে আসে। তারপর এগুলো শুধু তেলের মধ্যে ভেজে নিলে হয়ে যায়। তো আমার সবগুলো পিঠা কিন্তু একে একে করে বানানো হয়ে গিয়েছে। তারপর আমি এই যে কুলার মধ্যে সবগুলোকে একটু রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি সরিষার তেল দিয়ে দিয়েছি।
তো সরিষার তেল দেওয়াতে কিন্তু এই যে পিঠা দিচ্ছি আর ফুলে একদমই উপরে উঠে যাচ্ছে। তো সরিষার তেলের খাবার কিন্তু খেতে পিঠাতে দিলে কিন্তু মজা লাগে, সেজন্য সরিষার তেল ব্যবহার করা হয়েছে। তো আমার এক প্রকার রাগ উঠে যাচ্ছিল যখন এই সরিষার তেল এইভাবে ফুলে উঠতেছিল, কারণ পিঠাগুলোকে একদমই দেখা যাচ্ছিল না, মনে হয় ভেঙেই যাবে, কিন্তু এগুলো ভাঙতেছিল না, সুন্দর ভাজা হচ্ছিল। তো সরিষার তেলে এভাবে ফেনা উঠবেই, কিছু করার নেই। তো এই যে আমার এক ব্যাচে ভাজা শেষ হয়ে গেছে, আমি আবারও দিয়ে দিচ্ছি আরেক ব্যাচ। এভাবে করে আমি সবগুলো পিঠাই ভেজে নিচ্ছি। কলার পাতার যে পিঠাগুলো বানানো হয়েছে সেগুলো যে ছেঁকে নিচ্ছে তাওয়ার মধ্যে, সেগুলো আমি আর ভিডিওতে দেখাতে পারিনি, কারণ ওগুলো মাটির চুলাতে ভাজা হচ্ছে, ওগুলো নাকি মাটির চুলার মধ্যেই ভালো হবে, কারণ ওটাতে তাপের প্রচুর প্রয়োজন হবে, মানে তাপ বেশি লাগবে। আর গ্যাসের চুলায় তো একদিকে শুধু তাপ লাগে, তেমন একটা তাপ লাগে না। তো আমি যে ইনফ্রারেডে দিয়ে দিয়েছিলাম প্রথমে, তারপর ওটা থেকে নিয়ে আবারও গ্যাসের চুলায় দিয়ে দিয়েছি, আবার গ্যাসের চুলা থেকে ইনফ্রারেডে নিয়ে এসেছি। মানে এভাবে শুধু উলট পালট করে তারপর আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এই যে আমাদের ঐতিহ্যবাহী গুলগুলি পিঠা, এটাও বানিয়ে নিচ্ছি আবার। তো সবভাবেই আমি একটু পিঠা বানানোর চেষ্টা করছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট বক্সে জানাবেন। তো পিঠা বানানো কেমন হয়েছে জানি না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লেগেছে, মানে খুবই মজা লেগেছে আমাদের কাছে পিঠাগুলো। একটু এই যে বিস্কিটের মতো যে পিঠাগুলো, এটা খেতে একটু মুচমুচে টাইপের হয়েছিল, শক্ত শক্ত। তো ভালো লাগলে অবশ্যই জানাবেন।